গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল একবারে তোমাদের তোজোর টিফিন থেকেই শুরু করে দিলাম যে ভিডিওটা। তো দেখো তোজো এখানে আমার পাশেই দাঁড়িয়ে আছে। আমি চটপট ওর দুধটা গরম করে দিয়েছি, ও সবে ঘুম থেকে উঠলো। আর চকোসটা আমি দুধের মধ্যে দিয়ে রেখে দিলাম। আর এই দেখো আমার তোজো বেটা কী করছে, দেখো ব্রাশ করছে, আর আমার পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে না গল্প করছিল। আর এদিকে দেখো ও শো একবারে ব্রাশ টাশ করে স্নান টান করে রেডি হয়েও বেরিয়ে এসছে, ও স্কুল ড্রেস পরছে। আর যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, ঠিক আছে। আমার বিছনাপত্রের অবস্থাও দেখো, ও একটু মানে ও চলে যাবার পরই আমি সব কিছু বিছনাপত্র আর কি তুলি, কেন ও বিছনার মধ্যে বসে পড়ে, বিছনার মধ্যে পড়ে টরে তারপর ও একবারে ওঠে। তো এই দেখো আবার একা একা আমার বাবু কত বড় হয়ে গেছে, একা একা কী সুন্দর ড্রেস পরলো আজকে, চুল আঁচড়াচ্ছে না, এগুলো বেসিক্যালি আমাকেই করতে হয়। তো চলো এবার বেরোনোর পালা।
একা একা পড়ো। হুম, কি হাসি। যা যা লিখতে দেবে সব কিন্তু টুকে নিবি।
ফোনটা চার্জে দিয়ে দেবে আমার।
হুম, তাড়াতাড়ি। জুতোটা মুছবি না একটু, লাগবে না? ঠিক আছে যা।
মুছে নেই, কেমন লাগছে?
সাদা সাদা হয়ে গেছে বাবু, ওই তো কাপড়ে জুতো মোছারে কাপড়ে রেখেছি, ওটা বুট জুতোটা মুছে নাও। নিচু হতে পারছিস না? নিচু হতে পারছিস না?
না, এটা এটা খুলে যাচ্ছে।
যা রাখ রাখ, টাটা। সব লেখা কিন্তু টুকে নেবে, আর কারোর সাথে বদমাশি করবে না, ঠিক আছে? টাটা। হুম, টাটা। তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এই ঘটিটার ভেতর তোমরা অনেকেই জানো যে আমি মানে ডাল ঘটি যাকে বলে, তো এক্সট্রা করে আর তোমার গ্যাস খরচা হবে না, এর মধ্যেই তোমার ডালটা দিয়ে দিয়েছি, একবারে ভাত ডাল দুটো একসাথেই হয়ে যাবে। তারপর এটা নামিয়ে আমি সোমবার দিয়ে দেবো, ঠিক আছে? তো আর কি রান্না হচ্ছে না হচ্ছে এখনো পর্যন্ত কিছু হয়নি, মানে শুধু আপাতত ভাতটা আমি বসিয়েছি, ভাতটা হোক তারপর দেখা যাবে কি করবো।
দেখো এদিকে আমার ভাত কমপ্লিট। এদিকে আস্তে আস্তে এবার আমি ঘটিটা তুলে নেবো, নিয়ে এবার এটা জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো, তারপর আমি মার গেলে নেবো। এখনও রান্নাবান্না এখনও মানে ঠিক করিনি আর কি হবে না হবে। তবে একটা ছোটো ফুলকপি আছে, ওইটা ফুলকপি আলু ভাজা আর বেগুনটাই যত সম্ভব ভাজতে পারি এখনও পর্যন্ত এইটাই। তো চলো এবার ভাতের মারটা গালা যাক। আর তোজো দাঁড়িয়ে আছে, বলছে সমানে মা খিদে পেয়েছে খিদে পেয়েছে। আমি বললাম দাঁড়া বাবু, আরে বেশিক্ষণ লাগবে না, ঝটপট হয়ে যাবে আমার এক্ষুনি, দুটো গ্যাসে বসিয়ে দেবো। ও কিন্তু কন্টিনিউ কিন্তু আমার পাশে দাঁড়িয়ে আছে আর আমার সাথে বকবক বকবক করেই যাচ্ছে। যেহেতু আমি এটা ভয়েস দিয়েছি তো তোমাদের ওই বকবকানিটা শোনালাম না। ও অনেক অনেক বসে কুয়ারিশ থাকে ওর।
তো ওই দেখো ভাতের মারটাও আমার গালা হয়ে যাচ্ছে। আর এদিকে আপাতত ডালটাও আমার এখনও পর্যন্ত হয়নি, আমি সেদ্ধ ওদিকে পাশেই রেখে দিয়েছি। আর দেখলে তো তোমাদেরকে বলতে না বলতেই কিন্তু ক্যামেরার সামনে কিন্তু ঝট করে চলে এসেছিলো। তো চলো এবার আরও অনেক কাজ বাকি।
তো দেখো সব জামা কাপড় সমস্ত সব কত জামা কাপড় ছিল সব কেচে নিয়ে চলে এসেছি, ঠিক আছে।
আর
এখানে ভাতটা তোমরা দেখতেই পেলে, ভাতটা আমার হয়ে গেছিলো। আর এই যে ডাল সেদ্ধ করে রেখেছি, এবার ডালটাকে সোমবার দেবো। আর এখানে কয়েক পিস বেগুন ভাজা, এটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, বেগুন ভাজাটা হবে। আর হচ্ছে এখানে এই দেখো ফুলকপি আলু ভাজা। ফুলকপি আলু ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভীষণ, কি বলবো, সোনাও ভীষণ খেতে ভালোবাসে। কিন্তু একটাই সমস্যা, এই যে ফুলকপিগুলো সব বেছে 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 আলুগুলো বেছে বেছে এখন দিতে হবে আমার তোজো বেটাকে, ঠিক আছে, নাহলে ও খাবে না, ও ফুলকপি ভাজা একদমই পছন্দ করে না, কি বলবো। আর এখানে হচ্ছে দেখো ডোগর ভাত বসিয়ে দিয়েছি প্রেশারে, ও সমস্ত সব সবজি দিয়ে দিয়ে দিয়েছি। আর একটু ডাল ছিল, এই ডালটা কালকের ছিল, তো আমি এটা গরম করে রেখে দিয়েছি, এটা ওকে দিয়ে দেবো। তো দেখতেই পেলে ঘরের কাজকর্ম সমস্ত সব কমপ্লিট, মুখ হাত পা অবস্থা দেখো। তো এবারে আমি স্নান টান করবো, করে পুজো দেবো, দিয়ে এবার সবাইকে খেতে বসতে দেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো চলো এখানে দেখো গরমা গরম ভাত আমার রেডি, তোজো বসে আছে আমার পাশে। আর এই হচ্ছে সেই আলু আর ফুলকপি ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে দেখো ধোঁয়া বেরোচ্ছে এখনও ডাল থেকে, গরমা গরম ডাল। তো চলো ঝটপট এদেরকে এখন খেতে দিয়ে দিই।
তো দেখো আমার স্নান টান সমস্ত সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার ঠাকুর দাবাও কমপ্লিট। হ্যাঁ, তো ঠাকুরটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখো আমি বাটা ফাটা সব তুলে দিয়েছি, দিয়ে তারপর আমি এসেছি। তো যেহেতু আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, তো চলো দেখো আজকে সোমবার, সমস্ত সব কমপ্লিট হয়ে গেছে পুজো দেওয়া। দেখতেই পাচ্ছ। আর দেখো আমি বাটাও সব তুলে দিয়েছি, প্রদীপও নিভিয়ে দিয়েছি। তো এবার যতই হোক না কেন তো পাতাটা আমি দেখাতে পারলাম না। এই সবে দেখো জাস্ট আমি পাতাগুলো তুলে এই নকুলদানাগুলো এখানে রেখেছি। চায়ের সাথে আমরা এগুলো খাই, চা হোক চাটনি হোক নিরামিষ কিছুতে বেশিরভাগ চাটনিতেই যায় আর পায়েসে। তো চলো এবার আমার পুজো টুজো সব কমপ্লিট, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবার পালা হচ্ছে আমার খাবার পালা।
তো কমপ্লিট করে তো দেখো দুপুরবেলা আর ঘুমাইনি, তো অনেক জামা কাপড় ছিল সেগুলো এখন ভাঁজ টাজ করে রেখে দিচ্ছি, তাহলে তারপর একটু পরে রেস্ট নিয়ে তারপর বিকেলবেলায় উঠবো। তো সন্ধ্যা হয়ে গেছে, আমি ওইদিকে ফ্রেশ হয়ে গেছি। এবার চলো সন্ধ্যা দেওয়ার পালা। তো জানো তো একটা একটা মিস্টেক হয়ে গেছে, আমি যখন সন্ধ্যাটা যখন দিই এখানে বসে, তো আমি শাক ঘন্টা প্রথমে তো আমি গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ সমস্ত ঘরেও গঙ্গা জল ছিটিয়ে নিই। তো আমি যখন গঙ্গা জল ছিটিয়ে টিটিয়ে নিয়ে তারপর যখন ধূপকাঠি জ্বালাচ্ছি, শঙ্খ বাজাচ্ছি, হুট করে দেখি এগুলো সব আমার করতে গিয়ে মিস্টেক হয়ে গেছে, একটাও ভিডিও হয়নি। তো যখন ভিডিওটা যখন শ্যুট করার পর যখন আমি এখানে বসেছি ভিডিওটা বানা এই করার জন্য, তখন দেখি আমার ভিডিওগুলো একটাও ওঠেনি। তো মনটা খুব খারাপ হয়ে গেল, তখন তো সেইগুলো তো আর পাবোও না কোথাও। তো এই জন্য ভাবলাম যাক, শঙ্খ বাজানো এগুলো তো তোমাদের দেখাতে পারলাম না পুরো পুজো মানে সন্ধ্যাটা আরতিটা। তো ওই তুলসীতলার এখান থেকেই দেখলাম মোটামুটি আমার ভিডিওটা হয়েছে। জানি না কেন অকারণে এরকমভাবে হুট করে সব কেটে গেল। হ্যাঁ, তো এইটার একটা আমাকে বের করতে হবে কেন এই জিনিসটা হলো। তো চলো সন্ধ্যা দেওয়া কমপ্লিট। আর এদিকে দেখো বাবাও চলে এসছে, আর আমি এদিকে বসিয়ে নিয়েছি গ্যাসে চা, চা করব। বাবা সিঙ্গারা নিয়ে এসছে, এইগুলো সব খাবো। আর এই এই টিফিনগুলো আমি নিয়ে এসেছিলাম তোজোর জন্য, সোনার জন্য ম্যাগি নিয়ে এসেছি, আর নিয়ে এসেছিলাম সোয়াবিন, রাত্রিবেলা করবো বলে। তো ম্যাগিটা আর করা হয়নি, ওরা কালকে সকালবেলা টিফিন নিয়ে যাবে তোজো স্কুলে। আর যেহেতু আমার সাথে বেরিয়ে তোজো একটুখানি ফুচকা খেয়েছে, এই জন্য বললো যে আর খাবে না। আর এই যে তোমাদের বলছিলাম সিঙ্গারা, এই যে সিঙ্গারা, এখন আমরা সিঙ্গারা কিন্তু বসে বসে কিন্তু দুজনে মিলে ঘরের ভেতর খাচ্ছে, ঠিক আছে। তো আমি এদিকে চা করছি, আর বাদবাকিগুলো এগুলো চায়ের সাথে আমরা সবাই মিলে খাবো। তো এই আর কি, বাবাও এসছে। আর বাবা এই বিস্কুটগুলো না ভীষণ খেতে ভালোবাসে, আমাদেরও ভীষণ ভালো লাগে এই বিস্কুটগুলো। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো চলো আমার এদিকে চায়ের পুরো সমস্ত সব সরঞ্জামও রেডি, চাটা কখন করি দেখি। মানুষের কিছু কিছু সময় এমন যায় যে সেগুলো অদ্ভুত একটা পরিস্থিতির মধ্যে যখন মানুষ পড়ে, তো সেগুলো কারোর সাথে না বলে বোঝানো যায় না। ঠিক তেমনই এই যে যেমন ভিডিও করি, অনেক কিছুর মধ্যে দিয়ে আমাদের চলতে হয়। শুধু আমি একা বলে না, প্রত্যেক মানুষই যারা এরকম ছোটোখাটো আমাদের মতন ইউটিউবার আছো, তারা সমস্ত সব ঘর বাইরে সব কিছু সামলেই কিন্তু আমাদের এই জিনিসগুলো করতে হয়, অনেক কিছু সম্মুখীন হতে হয় প্রতিটা পদে পদে, প্রতিটা মানে কি বলবো, প্রতিটা স্টেপেই কিন্তু আমাদের অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়। তো সেই সব সমস্ত বাধা পেরিয়েই আমাদের সব কিছু করতে হয়। সংসার জীবন কিন্তু এমনি এমনি কিন্তু নয়। তো চলো এই চা দিয়ে আমার চা পার তাও তাও দেওয়া হয়ে গেল, অনেকটাই কমপ্লিট হয়ে এসছে চাটা আমার। তো তোমাদের সাথে একটু শেয়ার না করলে ভালোও লাগে না, যেহেতু তোমরা আমাদের পরিবার, তো এই জন্য তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করব, আমি আগেও বলেছি আস্তে আস্তে, ঠিক আছে। তো চলো আমি না চা পা মানে যখন চা করি তখন না বেশি চিনি ইউজ করি না। এই যে ঠাকুরের যে নকুলদানাগুলো তুলে রাখি এইগুলো চায়ে, আর না হলে পায়েস হোক চাটনি হোক নিরামিষ রান্নায় আমি ব্যবহার করি। আর যেহেতু আমার বাবাও তো সুগার, তো বাবা চিনি খায় না, তাই এগুলো কি করব, ফেলা যাবে, তাই এগুলো চাতেই দিয়ে দিই, বেশিরভাগ আমার চাতেই চলে যায়। তো দেখো আমার এদিকে চাও কমপ্লিট হয়ে গেছে, আর এই যে চাটা আমি ঢালবো এবার। তো চলো কারা কারা এখনও পর্যন্ত চা খাওনি তারা চটপট চাটা খেয়ে নাও, ঠিক আছে।
এই আর কি। তো কালকের এক জায়গা থেকে ঘুরে এসে আজকে আর এক জায়গায়। কালকের আমরা এতদিন মানে দুদিন আমি ছিলাম বাইরে, বোনদের সাথে কাটিয়েছি, দুদিন ছিলাম আমরা তারাপীঠে। তো সেটার ব্লগটা আমি এখনও পর্যন্ত দিতে পারিনি। তো কিছু কিছু ব্লগ আমি করতেও পারিনি, আবার কিছু কিছু একদম একদম ছোট্ট একটা ব্লগ আমার আছে, তো সেটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব, ভালো লাগবে দেখো। তো চলো এবার এগুলো আস্তে আস্তে করে আমি প্লেট ভরে সাজিয়ে নিই, ঠিক আছে? আর আমাদের যদি আমার পরিবারে তোমরা যারা যারা বন্ধু আছো, যারা যারা অনেকেই আছো, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আর লাইক করে দিও, আর তোমাদের যাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে আমার ভিডিওগুলো শেয়ার করে দিও, ঠিক আছে? আর নতুন সাবস্ক্রাইব যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমার এদিকে সমস্ত সব কমপ্লিট, এবার চাটা খাবো। তো বন্ধুরা, তো সমস্ত সব কিছু আমার কমপ্লিট হয়ে গেল, বাবাও চলে গেছে। আর এবার হচ্ছে রাতে রান্নার পালা। তো এই যে ছাঁকনিটা দেখতে পাচ্ছ, এত সুন্দর ছাঁকনিটা, এটা আমার বোন আমাকে গিফট করেছিল বিগ বাজার থেকে, একশো টাকা নিয়েছিল ছাঁকনিটা, তো খুবই ভালো।
সমস্ত সব চাটা খাবার পর্ব সব মিটে গেছে। বাবাও এদিকে আস্তে আস্তে কোয়ার্টারের দিকে চলে গেছে। হ্যাঁ, তো বাবাকে বলছিলাম যে বাবা তুমি কিছু তাহলে খেয়ে যাও, তো বললো না আজকে কিছু খাবো না, অনেক অবেলা আমার খাওয়া হয়ে গেছে। তো এই জন্য আর বেশি বেশি জোর অবস্থি করলাম না, সব একসাথে বসে চা খাওয়াই সব হলো। তো এবার চলো আমি এবার রাতেরবেলা তো রান্না অলরেডি করাই আছে, আমি সেখানে শুধু দেখো ভাত বসিয়েছি।
এখানে অলরেডি শুধু ভাতটা বসিয়েছি এখন, আর এখানে করছি সোয়াবিন। এটা কালকের জন্য আমি এখন করে রাখছি। কালকে আমি যেহেতু একটু একটা জায়গায় বেরোবো, তো সেইটার ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তো এই জন্য আমি এখন রাত্রেবেলা রান্না।
তো রাতের রান্নাবান্না আমার সমস্ত সব কিছু কমপ্লিট, দেখতেই পেলে। এটা আমি গত মানে আগামীকালের রান্নাটা আমি করে রেখে দিলাম। আর সবার খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ওদিকে সবাই শুয়েও পড়েছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, গুড নাইট।